আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিশ্বাস ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের সমিতি একটি ব্যক্তিগত, অরাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে স্বনির্ভরযোগ্য সেবামূলক প্রতিষ্ঠান, যা আমাদের সকল সদস্যর জীবনমান উন্নয়ন, উদ্যোক্তা এবং দেশের সার্বিক অগ্রগতিতে অবদান রাখতে অঙ্গীকারবদ্ধ। আমি বিশ্বাস করি, একটি সুসংগঠিত সমবায় ব্যবস্থা কেবল ব্যক্তিগত উন্নয়নে নয়, সামষ্টিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা ক্ষুদ্র উদ্যোক্তার দক্ষতা বৃদ্ধি এবং দারিদ্র্য দূরীকরণে কাজ করে যাচ্ছি। আমাদের প্রতিটি সদস্যই এই অগ্রযাত্রার অংশীদার এবং তাদের সহযোগিতায় আমরা একটি আত্মনির্ভরশীল সমাজ গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছি। আমাদের এই সংগঠন ক্ষুদ্র ঋণ প্রদান, উদ্যোক্তা প্রশিক্ষণ এবং বিভিন্ন উদ্যোক্তা বৃদ্ধি কার্যক্রমের মাধ্যমে মানুষের ক্ষমতায়নে ভূমিকা রেখে চলেছে। ভবিষ্যতে আরও বৃহত্তর কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই সমিতির সকল সদস্য এবং আমাদের কার্যক্রমে সহায়তাকারী প্রতিটি ব্যক্তি ও প্রতিষ্ঠানকে। আপনাদের সম্মিলিত প্রচেষ্টা এবং সহযোগিতা ছাড়া এই পথচলা সম্ভব হতো না। পরিশেষে আমি প্রত্যাশা করি কি বিশ্বাস ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড কি তার লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে আরও সফল হবে এবং সকল সদস্যর উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আল্লাহ আমাদের সহায় হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।